আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আজকে আমি আপনাদের নিয়ে আসলাম ভেরির পরে। আর ভেরির পরে দেখেন কত সুন্দর লাফা গাছ লাগানো হয়েছে আর মিষ্টি কুমড়া লাগানো হয়েছে। আসলে প্রত্যেকটা সংসারে কিন্তু দুইজনে মিলেমিশে কাজ করলে কিন্তু সুখ শান্তি অনবরত। আপনি যদি স্বামীকে মূল্য না দেন তাহলে কিভাবে হবে? একটা মেয়ে বিয়ের পর তখনই সুখী হয় যখন তার স্বামী তাকে বুঝে। স্বামী যদি কেয়ার করে, মূল্যায়ন করে, ভালোবাসে, আগলে রাখে, পরিবারের অন্য মানুষগুলো যেমনই হোক না কেন, স্বামী ঠিক থাকলে মেয়েরা নুন ভাতেও খুশি থাকে। মেয়ে মানুষের প্রধান হচ্ছে স্বামী, আর সেই মানুষটাই যদি ভালোবেসে আগলে রাখে, দুনিয়ার সব কিছু মেয়েরা ধ্বংস করে দিতে পারে শুধু স্বামীর ভালোবাসার জন্য। আর দেখেন আমি কিন্তু এদিকে সুন্দর একটা কথা বলে আসলাম, যদি একমত হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের লাফা কিন্তু ভালোই হয়েছে মাশাআল্লাহ। আর এরকম টাটকা টাটকা শাকসবজি কে কে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। মেয়েরা নুনে ভাতেও সুখী হয়।